হয় গ্ল্যামার জগতের মানুষদের। টেলিভিশন অভিনেত্রী শ্রুতি দাস বহুবার গায়ের রং নিয়ে কুৎসিত মন্তব্যের মুখেই পড়েন। তবে সোশ্যাল মিডিয়ায় বেজায় অ্যাক্টিভ অভিনেত্রী সাপটা জবাব দেন ট্রোলারদের। চুপ করে সহ্য করবার পাত্রী তিনি মোটেই নন। স্টার জলসার দেশের মাটি ধারাবাহিকে শেষবার দেখা গিয়েছে শ্রুতিকে। এরপর থেকে এখনও পর্যন্ত কোনো নতুন প্রজেক্ট শুরু করেনি শ্রুতি। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এক নেটিজেন শ্রুতির উদ্দেশ্যে একটি অশ্রাব্য গালি ব্যবহার করে লেখেন, এর চেয়ে আমার পাড়ার চম্পা ঠাকুমাকে দেখতে ভালো। অভিনেত্রীর রূপ নাকি নায়িকা হওয়ার মতোই নয়, এমনটাই বক্তব্য ওই নেটিজেনের। যদিও এই মন্তব্য আজকের নয়, 2 বছর আগের, কিন্তু এতদিন এই মন্তব্য নজর এড়িয়ে গিয়েছিল শ্রুতির। তবে দেরিতে হলেও জবাব দিতে ভুললেন না এই অভিনেত্রী। অভিনেত্রী স্পষ্ট লেখেন, দেখতে ভালো নয় বলেই আপনার বন্ধু আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়, আর আপনার পাড়ার চম্পা ঠাকুমাকে কেউ চেনে না। আপনার যেন কন্যা সন্তান না হয় এটাই প্রার্থনা করি, কারণ সে যদি তথাকথিত সুন্দরী এবং ফর্সা না হয় তাহলে তথাকথিত একজন ভয়ঙ্কর দেব ভবিষ্যৎ তাকে এভাবেই খিস্তি করবে যেভাবে আপনি আমায় করলেন। এই স্ট্যাটাস শেয়ার করে শ্রুতি লেখেন, আমি এটা মিস করে গিয়েছিলাম, কিন্তু 3 বছর পরে হলেও আমি জবাবটা দিলাম, কিন্তু ত্রিনয়নীর জয় হোক। উল্লেখ্য, যে স্ট্যাটাসে শ্রুতির উদ্দেশ্যে গালিগালাজ করেছেন ওই নেটিজেন, সেখানে ওই জৈনিক বন্ধু লিখেছেন, ত্রিনয়নীর নায়িকাকে জিজ্ঞেস করব আমার ভবিষ্যতের বউ এখন কার সাথে কি করছে। শ্রুতির ডেবিউ সিরিয়াল ছিল জি বাংলার ত্রিনয়নী, সেখানে ভবিষ্যতে দেখতে পেত সে, এর জেরেই ওই স্ট্যাটাস। প্রিয় দর্শক, শ্রুতি দাস কালো বলে তাকে সবাই কটাক্ষ করে, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।